স্পষ্ট ভাষায় যারা দুনিয়াতে আল্লাহকে রব মানতে চায়না, আল্লাহ রব আল্লাহ পাকের বিধান যারা মানতে চায়না, আল্লাহ পাককে যারা রবের আসনে বসাইতে পারে না, কিন্তু নিজেকে মুমিন বলে দাবি করে, মুত্তাকিন বলে দাবি করে, এই ধরনের লোকদের সম্পর্কে আল্লাহ পাক কোরআনে কি সুন্দর মিসাল দিয়েছে। আমার ভাইয়েরা, আমরা মনে করি কোন ব্যক্তি যদি লম্বা একটা জুব্বা পরিধান করে, মাথায় যদি পাগড়ি দেয়, লম্বা লম্বা যদি দাড়ি রাখে, এই লোকটা আল্লাহর ওলি হয়ে গেছে, এই লোকটার চাইতে আর ভালো লোক মনে আর হয় না। কিন্তু যদি দাড়ি রাখলেই মুত্তাকিন হওয়া যেত, দাড়ি রাখলেই যদি সত্যবাদী হওয়া যেত, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আপনি কয় নম্বরের মুত্তাকিন বলবে? পাগড়ি পড়লে যদি মুত্তাকিন হওয়া যেত, সত্যবাদী হওয়া যেত, তাহলে আপনি ভারতের শিকদারকে আপনি কয় নম্বরের মুত্তাকিন বলবেন? যদি জুব্বা পড়লেই যদি মুত্তাকিন হওয়া যেত, পাঞ্জাবি পড়লেই যদি মুত্তাকিন হওয়া যেত, আজকে হিন্দুরাও পাঞ্জাবি পরে, ভারতের হিন্দুরাও জুব্বা পরে, খ্রিস্টানেরাও জুব্বা পরে। এইগুলো লৌকিকতার দাম নয়। আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিতে চাই। যখন ছাত্রগুলো ইন্টারমিডিয়েটে যখন ভর্তি হয়, কম্পালসারি সাবজেক্টের পরে একটা অতিরিক্ত সাবজেক্ট থাকে, থাকে কি না? অতিরিক্ত সাবজেক্ট থাকে। এডুকেশন বোর্ড থেকে নিয়ম করা হয়েছে, সিস্টেম করা হয়েছে, যদি কোনো ছাত্র কম্পালসারি সাবজেক্টে যদি পাশ করে, অতিরিক্ত সাবজেক্টে চল্লিশ মার্কের বেশি নাম্বার যদি উঠাইতে পারে, হায়ার এগ্রিগেটের জন্য ডিভিশনের ক্ষেত্রে অতিরিক্ত সাবজেক্টের নাম্বার মোট এগ্রিগেটের সঙ্গে অ্যাড হয়ে যুক্ত হয়ে ওই ছাত্রের কপালে ডিভিশন নসিব হয়। ঠিক না বা ঠিক? আর যদি কোন ছাত্র যদি কম্পালসারি সাবজেক্টে ফেল করে, অতিরিক্ত সাবজেক্টে যদি একশোর মধ্যে একশো পায়, ওই ছাত্রের কপালে কি পাস নসিব হবে? এখন বুঝতে হবে, আল্লাহর ফরজিয়াত হুকুমগুলোকে ছেড়ে দিয়ে সুন্নাতের আপনি যতই পাইরবি করেন না কেন, এইগুলো নেকি পাওয়ার সম্ভাবনা নাই। অতিরিক্ত সাবজেক্টের নম্বর পেতে হলে যেমন আপনার কম্পালসারি সাবজেক্টে পাশ করা আবশ্যক, এইরকম আল্লাহর ফরজিয়াত মানার পরে আপনি সুন্নাতের পাইরবি করলে আপনি নেকি পাবেন। ফরজকে ছেড়ে দিয়ে সুন্নাতের কাতারে দাঁড়ালে নেকির কোনো সম্ভাবনা নাই। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর দৃষ্টান্ত দেন। আল্লাহ বলেন, ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুইজন রমণী, আল্লাহ পাক বলেন দুইজন নবী, হযরত নূহ আর হযরত লূত আলাইহিস সালাতু সালাম। এই দুইজন নবীর দুইজন স্ত্রী ছিল। আল্লাহ পাক বলেন, কানাতা তাহতা আবদাইনি ইবাদিনা সালিহাইন। এই দুইজন নেকপরায়ণ বান্দার দুইজন স্ত্রী ছিল। ও কাফেরেরা, তোমরা যারা আমাকে স্বীকার করো না, ইবাদত বন্দগি না কইরাই তুমি নিজেকে মুমিন বলে দাবি করো, নামাজ নাই, রোজা নাই, শরিয়ত নাই, কিন্তু মুমিনদেরকে দেখে তুমি নাক ছিটকাইয়া বলো, ওই হাজির চাইতে আমার ঈমান ভালো আছে, ওই মুলবির চাইতে আমার ঈমান ভালো আছে। এইরকম কথা আমাদের সমাজে বলে কিনা? আমার ভাইয়েরা, এইরকম লোকদেরকে আল্লাহ সম্বোধন করে বলছেন, অস্বীকারী কাফেরেরা শুনে রাখো, দুইজন নবীর দুইটা স্ত্রী ছিল, স্ত্রীগুলো না আল্লাহ পাককে সমর্থন দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ বলেন, ফাখানাতাহুমা ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইয়্যান ওয়া কিলা দুখুলান নার মা'আদ দাখিলিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত নূহ আর হযরত লূত আলাইহিস সালাতু সালামের স্ত্রীরা আল্লাহকে রব বলে নাই, আল্লাহকে রব বলে স্বীকার করে নাই, নবীদেরকে স্বামীদেরকে নবী বলে গ্রহণ করে নাই। আরবিতে রায় বলা হয়, বাংলাতে বলা হয় ভোট, ইংরেজিতে বলা কি বলা ইংরেজিতে বলা হয় ভোট, বাংলায় বলা হয় সমর্থন, কোরআনের ভাষা হলো রায়। বলুন মারহাবা। আল্লাহ বলছেন এই দুই রমণী আল্লাহকে ভোট রব বলে ভোট দেয় নাই, স্বামীদেরকে নবী বলে ভোট দেয় নাই, রায় দেয় নাই। রায়টা হলো কোরআনের ভাষা, আল্লাহর ভাষা। বাংলা ভাষা হলো সমর্থন, ইংরেজিতে বলে ভোট। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ বলছেন দুই রমণী এরা আল্লাহকে সমর্থন করে নাই রব বলে, স্বামীদেরকে নবী বলে সমর্থন করে নাই, না করার কারণে এই দুইজন রমণী জাহান্নামে চলে গেছে। স্বামী নবী হওয়ার পরও কোনো উপকারে আসে নাই। তাহলে বুঝতে হবে নিজের আমল ছাড়া পারের কোনো ব্যবস্থা নাই। আল্লাহ পাক পরের আয়াতে বলেন, وضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون। বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ফেরাউনের স্ত্রী আসিয়া এই রমণীটা আল্লাহকে রব বলে সমর্থন করেছিল, নবী মুসাকে নবী বলে সমর্থন করেছিল। আল্লাহ নবী বলেন, মাসিয়া আল্লাহ পাককে রব বলে সমর্থন দিয়েছিল, আর হযরত মুসাকে আল্লাহ নবী বলে সমর্থন দিয়েছিল। যেই দিন ফেরাউন বলেছিল, ও মুসা শোনো রে, তুমি নিজেকে তুমি নবী বলে দাবি করেছ, সত্যিকারে যদি তুমি নবী হও তাহলে তুমি আমার দরবারে এসো, আমি তোমার নবুয়তের পরীক্ষা নিতে চাই। এইবার হযরত মুসা তার ভাই হারুনকে নিয়ে যখন যখন ওই ফেরাউনের দরবারে যখন যাচ্ছিল, ফেরাউনের দরবারে যাওয়ার সময় হারুন বলে, ভাই মুসা রে, আমরা দুইজন তো, আর ওরা হলো তো সবগুলো সংসদ সদস্য রয়েছে, ফেরাউন রয়েছে আর জনগণ রয়েছে, আমরা দুইজন যাচ্ছি, না জানি কোন মুসিবতের ভিতরে পড়ি। মুসা বলেছিল, ভাই হারুন রে, তুমি চিন্তা করো না, স্বয়ং আল্লাহ আমাদের সঙ্গে রয়েছে। মুসা চলে গেল, ফেরাউনের দরবারে চলে গেল। যাওয়ার পরে এবার ফেরাউন তার জাদুকরদেরকে বলল, ও জাদুকরেরা, তোমরা তোমাদের জাদু দ্বারা বড় বড় সিংহ তৈরি করো, বড় বড় বাঘ তৈরি করো, বড় বড় হিংস্র জানোয়ার তোমরা তৈরি করো। সব তৈরি করে হয়ে গেল। এবার ফেরাউন বলছে, ও মুসা রে, তুমি কেমনে ঠেকাবা, তুমি এইবার ঠেকাও। যখন হযরতে মুসা এরকম মুহূর্তে পড়ে গেল, আল্লাহ বলে, মুসা তোমার হাতে কি? মুসা বলে লাঠি। আল্লাহ কয়, লাঠিটা জমিনে আঘাত করো। হযরতে মুসা আঘাত করলেন, সঙ্গে সঙ্গে বড় এক রাজদাসা সাপ হয়ে গেল। ওই সাপটা হা করলো, আর ফেরাউনের জাদুকরদের তৈরি করা সব হিংস্র জানোয়ার গুলো ওই সাপের মুখের ভিতরে চলে গেল। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। শক্তি কার? কথা বলেন, শক্তি কার? এই শক্তি হলো আল্লাহ। মাসিয়া তিনি অন্তরায় থেকে দেখলেন এইরকম অবস্থা। আল্লাহ কোরআনে বলছেন অনেক জাদুকরগুলো ইসলাম কবুল করেছিল, মাসিয়াও ঈমান আনয়ন করলেন, আর আসিয়া আল্লাহকে রবের আসনে অন্তরের ভিতরে বসিয়ে দিলেন। ইন the মিন টাইমে ফেরাউন দেশবাসীর কাছে দাবি করলো, দেশবাসী তোমাদের অনেক ছোট্ট ছোট্ট রব রয়েছে, কিন্তু শুনে রাখো, আনা রব্বুকুমুল আলা, আমি হলাম তোমাদের সব চাইতে বড় রব।
রব বলে দাবি করলো। জনগণ এক পর্যায়ে বলল, ফেরাউনকে বলল, ফেরাউন আমরা তোমাকে রব মানতে পারি, তবে একটা শর্ত আছে। শর্ত হলো এই, তোমার স্ত্রী আসিয়া যদি তোমাকে আল্লাহ বলে রব বলে স্বীকার করে। আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলছেন, ও মুমিন বান্দা তোমরা শোনো, তোমাদের যাদের প্রতি জুলুম হয়, নির্যাতন হয়, তোমাদের উপর যেগুলো আগ্রাসন আসে, আল্লাহ বলে মুমিন তোমরা মন খারাপ করো না, তোমাদের মতো একজন ইমানদারিনী বান্দি মা আসিয়া রে, ফেরাউনের স্ত্রী ফেরাউনের কবলে এমন কষ্ট পেয়েছে। এবারে ফেরাউন কি স্বামী, এবার ফেরাউন কি আসিয়াকে বলে, আসিয়া তোমার সঙ্গে আমার কিছু কথা ছিল। মাসিয়া চিন্তা করে, স্বামী না জানি কতই সুন্দর কথা বলবে, না জানি প্রেম আলিঙ্গন করবে, কতই না আনন্দের কথা বলবে। তাফসীর কারকগণ লিখতেছেন, মাসিয়া তার ঘরকে সুন্দর করে সুসজ্জিত করলেন, মাসিয়া নিজের সাজগুজ করলেন। করার পরে স্বামী ফেরাউনের জন্য মাসিয়া তিনি অধীর আগ্রহে রুমের ভিতরে তিনি অপেক্ষায় রত ছিলেন। এমন সময় ফেরাউন ঢুকে পড়ল। ফেরাউন ঢুকার পরে আসিয়াকে বলে, আসিয়া রে তুমি কি শোনো নাই, আমি দেশবাসীর কাছে দাবি করেছি আনা রব্বুকুমুল আলা, আমি বলেছি আমি বড় রব। জনগণ বলেছে, ও ফেরাউন রে, তোমার বিবি আসিয়া যদি তোমাকে একটাবার রব বলে স্বীকার করে, আমরা তোমাকে রব বলে স্বীকার করব। ফেরাউন বলে, আসিয়া রে আমি তোমাকে বলি, তুমি একটাবার আমাকে রব বলে স্বীকার করে নাও। মাসিয়া চোখের পানি ছেড়ে দিয়ে বলে, স্বামী গো কেমনে তুমি রব হবা, যিনি হলেন রব। ওয়াল মাশরিকাইনি ওয়াল মাগরিবাইন, বলুন আল্লাহু আকবার। মাসিয়া বললেন, স্বামী তিনি তো হবেন রব যিনি দুই পশ্চিমের খবর জানেন, যিনি দুই পশ্চিমের নিয়ন্ত্রণ কর্তা। স্বামী রে, তিনি তো রব যিনি হলেন দুই পূর্বের নিয়ন্ত্রণ কর্তা, যিনি দুই পূর্বকে নিয়ন্ত্রণ করেন, খবর রাখেন। স্বামী তুমি একটা পশ্চিমের খবর জানো না, স্বামী তুমি একটা পূর্বের খবর জানো না, একটা দিকের তুমি নিয়ন্ত্রণ কর্তা হতে পারো না। স্বামী তুমি আমার আল্লাহকে রব বলে স্বীকার করে নাও, আল্লাহকে রব বলে স্বীকার করে নিয়া আল্লাহর ইবাদত করো, তুমি রব হওয়ার স্বপ্ন ছেড়ে দাও। ফেরাউন বলে, আসিয়া রে, যদি তুমি আমার কথাই যদি তুমি বিরোধিতা করো, যদি আমাকে রব বলে তুমি স্বীকার না করো, ফেরাউন বলে, আসিয়া আমি তোমার উপরে এত বড় নির্দয় হব, এত শক্ত কঠিন শাস্তি তোমারে দিব, ও আসিয়া তুমি কল্পনাও করতে পারো না। আসিয়া বলে, স্বামী গো, আমি তুমি যদি চাও আমার কলিজা বের করে তোমার হাতে আমি উঠিয়ে দিব। স্বামী তুমি যদি চাও তোমার পায়ের চামড়া দিয়া তোমার পায়ের জুতা বানিয়ে দিব।
কিন্তু আমার আল্লাহকে ছাড়তে পারবো না। আমার আল্লাহকে রবের আসনে বসিয়েছি, ওইখানে তোমাকে বসাইতে পারবো না। এইবার মাসিয়াকে নির্যাতনের অনুষ্ঠান শুরু হয়ে গেল। মাসিয়াকে একের পর এক নির্যাতন শুরু হয়ে গেল, আঘাতের পর আঘাত শুরু হয়ে গেল। তাফসীর কারকগণ লিখতেছেন, মাসিয়াকে উন্মুক্ত ময়দানে উত্তপ্ত বালিকারাশির ভিতরে প্রায় অর্ধ উলঙ্গিনী করে মাসিয়াকে চিৎ করে শোয়ানো হলো। মাসিয়ার দশটা হাতের আঙ্গুলে দশটা পেরেক দিয়ে আটকে দেওয়া হলো। মাসিয়া তিনি আকাশের দিকে তাকায়, মাসিয়া পাগলিনীর মতো আকাশের দিকে ফেলফাল করে তাকায়। জনগণকে এবার ফেরাউন বলে, ও জনগণ তোমরা শুনে রাখো, আমার স্ত্রী আসিয়াকে আমি আমাকে রব না মানবার কারণে এত বড় কষ্ট দিয়েছি, আমি তার শাস্তি দিয়েছি। সে পাগলিনীর মতো মৃত্যুর দ্বার প্রান্তে দাঁড়াইয়া সে পাগলিনীর মতো আকাশের দিকে তাকায়া হাসতেছে, ফেল ফেল করে হাসে গো। জনগণ তোমরা যদি আমার সঙ্গে এইরকম আচরণ করো, তোমাদেরকে আমি এত বড় শাস্তি দিয়ে দিব। আল্লাহ রাব্বুল আলামিন কয়, আমার বান্দিনী আসিয়া এমন মুহূর্তে যখন পড়েছিল, সে আমার কাছে দোয়া করেছিল। আল্লাহ বলেন, ইযু ক্বালাতু রাব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসিয়া আমাকে বলেছিল, মাবুদ গো, ও মাবুদ, তোমাকে রব মানবার কারণে আমার স্বামী ফেরাউন আমাকে নির্যাতনের পর নির্যাতন করেছে। আমিও আমি যেই চেহারাটা দুনিয়ার কোনো পর পুরুষকে দেখায় নাই, আমার যে চেহারা দুনিয়ার কোনো পুরুষ দেখে নাই, আল্লাহ গো তোমাকে রব মানবার কারণে আমার স্বামী আমাকে অর্ধ উলঙ্গিনী করে হাজার হাজার মানুষের ভিতরে আমাকে অর্ধ উলঙ্গিনী করেছে। আল্লাহ তোমার কাছে আমি দোয়া করি, তোমার বান্দিনী আসিয়ার জন্য জান্নাতে তোমার কাছে একটু জায়গা করে দাও। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এবার হুকুম করলেন ফেরেশতারে, ও ফেরেশতারে, আমার বান্দিনী আসিয়া আমার কাছে জান্নাতে একটু জায়গা চেয়েছে। আমার বান্দিনী আসিয়াকে দুনিয়ার থেকে যখন বিদায় হয়ে আসবে, জান্নাতের দরজা খুলে দাও, আসমানের দরজা খুলে দাও। আমার বান্দিনী দুনিয়ার থেকে জান্নাত দেখতে দেখতে আমার সান্নিধ্য লাভ করুক। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, একজন নারী সে কত কষ্ট সহ্য করলো, আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ মাসিয়ার দোয়া কবুল করে নিলেন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক তাই বলেন,
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লাহ আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয়।
যাহারা ক্বালু বলে রব্বুনা আল্লাহ, আল্লাহ আমার রব। আল্লাহকে রব বলে স্বীকার করার পর যখন তার উপর জুলুম তৈরি হয়, নির্যাতন যখন আসে, আল্লাহ বলেন সুম্মাস্তাকামু, তখন সে আমার প্রতি ইস্তেকামাত করে, আমাকে রব বলেই অটল থাকে। আল্লাহ বলেন তার মৃত্যু যখন ঘনিয়ে আসে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আমার ফেরেশতা তার কাছে নাজিল করে দিই। ফেরেশতারা বলে আল্লাহ তাখাহু, হে আল্লাহর বান্দা তোমার ভয় নাই, ওয়ালা তাহজান, তোমার চিন্তার কারণ নাই, ওয়াবাশশির, তোমার জন্য শুভ সংবাদ হলো বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, যে জান্নাতের জন্য তুমি এত কষ্ট করলা, এই জান্নাত দেখে দেখে তুমি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করো। বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আল্লাহর সঙ্গে শরীক না করে ঈমান নিয়ে যদি কেউ মৃত্যুর স্বাদ গ্রহণ করে, আল্লাহ তার জন্য জান্নাতের ওয়াদা করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, শুধু তাই নয়, কিয়ামতের দিন আল্লাহ পাক ঈমানদারদের জন্য একটা সুন্দর সব কন্যা রেখেছেন। বলুন আল্লাহু আকবার। দুনিয়াতে যারা শিরিক করবে না, শিরিক বাদ দিয়ে ছোটখাটো যারা অপরাধ করবে, আল্লাহ কিয়ামতের দিনে সেই অপরাধ মাফ করে দিবেন। আল্লাহর হাবিব বলেন, আন সাফওয়ান ইবনে মুরিদিন আন্না রাজুলান সাউলা ইবনে উমার কাইফা সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ফিল নাজওয়া ক্বালা ইয়াদুনি আহাদুকুম মিন রাব্বিহি হাত্তা ইয়াদআ কানা কানাফাউ আলাইহি ফায়াকুলু আমালতু কাযা ওয়া কাযা ফায়াকুলু নাআম ফায়াকুলু ওয়া আমালতু কাযা ওয়া কাযা ফায়াকুলু না ফায়াফারকারাহু সুম্মা ইয়াকুলু ইন্নী সাতারতু আলাই সাতারতু আলাইকা ফিদ দুনিয়া ওয়া আনা আগফিরু হালাকা ইয়াউমা রাওয়াহুল বুখারী। বলুন আলহামদুলিল্লাহ। হযরত সাফওয়ান থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, হযরত সাফওয়ান বিন মুরিম রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি এসে আব্দুল্লাহ ইবনে উমারকে জিজ্ঞাসা করলেন, হযরত উমর ইবনে খাত্তাবের পুত্র আব্দুল্লাহ তাকে জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবীকে তুমি কি বলতে শুনেছো, কিয়ামতের দিন আল্লাহ পাক তার ইমানদার বান্দার সঙ্গে কি ব্যবহার করবেন? হযরত আব্দুল্লাহ ইবনে উমার বলেন, আল্লাহর নবীকে বলতে শুনেছি, তিনি বলেন, কিয়ামতের দিন আল্লাহ একজন মুমিন বান্দা যখন তিনি হিসাব গ্রহণ করবেন, আল্লাহ নবী বলেন, আল্লাহ পাকের আর বান্দার মাঝখানে একটা পর্দা তৈরি করে দেওয়া হবে। আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দারে তুমি এই অপরাধগুলো কি তুমি করেছিলা? আল্লাহ পাক আল্লাহ পাকের বান্দা বলবে, আল্লাহ দুনিয়াতে শয়তানের কুপ্রবঞ্চনায় পড়ে আমি অপরাধটা করেছিলাম, আল্লাহ আমার মনের অজান্তে কিংবা আমি বাধ্য হয়ে অপরাধটা করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দা এই অপরাধটিকে তুমি করেছো। বান্দা আবার কানতে কানতে হয়রান হয়ে বলবে, আল্লাহ এই কাজটা আমি অবতার জন্য করেছি, বিপদগ্রস্ত অবস্থায় করেছি। আল্লাহ পাক এইভাবে তার স্বীকারোক্তি নেবে। নেওয়ার পরে আল্লাহ পাক বলবে, বান্দা আমি ঘোষণা করে দিলাম। আল্লাহ বলবেন, ফায়াকাররুহু সুম্মা ইয়াকুলু ইন্নী সাতারতু আলাইকা ফিদ দুনিয়া। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলবে, বান্দা তোমার এই অপরাধগুলো দুনিয়া আমি ঢেকে রেখেছিলাম, আজকে কিয়ামতের দিন আমি তোমার এই দোষগুলোকে আমি আল্লাহ পাক মাফ করে দিলাম। দুনিয়াতে যেইগুলো পাপ অজান্তে হয়ে যায় কিংবা আপনার বাধ্যতামূলক হয়ে যায়, যেমন আপনার ছবি তোলা হারাম, এই ছবি ছাড়া আপনার আজকে কোনো কাজ হবে নাকি? তাহলে এই ক্ষেত্রে যদি জবাবদেহি করতে হয় সরকারকে করতে হবে, আপনাকে করতে হবে না। প্রত্যেকটি সেক্টরে সুদ, এক পয়সা সুদ খাইলে সত্তর প্রকার গুনাহ হয়। সর্বনিচের গুনাহ হল আপন মার সঙ্গে জিনা করা। এটা আপনি খাজনা দিতে যাবেন, খাজনাতে আপনার ভ্যাট আছে, এটা সুদ। আপনি জমি রেজিস্ট্রি করতে যাবেন, আপনি দলিল খরিদ করবেন, ওখানে আপনার ভ্যাট দিতে হয়, ওটা সুদ। এই অনিচ্ছায় হয়ে যাবে। এইগুলো অপরাধগুলো আল্লাহ পাক কিয়ামতের দিন আপনাকে ধরবে না। এরপরেও যদি শয়তানের ফেরেবে পড়ে যৌবন বয়সে কোনো মেয়ের সঙ্গে আপনি জেনায় লিপ্ত হয়ে গেলেন, মেয়েও প্রকাশ করলো না, আপনিও প্রকাশ করলেন না, অনুতপ্ত হলেন, আল্লাহর কাছে তওবা করলেন, এইগুলো পাপ আল্লাহ কিয়ামতের দিন দুনিয়াতে যেটা ঢেকে থাকবে, সতর্ক হবে যেটা যেটা জনগণ জানবে না, আল্লাহ সেই পাপগুলো ইমানদার বান্দার পাপ আল্লাহ পাক কিয়ামতের দিনে মাফ করে দিবেন। বলুন আলহামদুলিল্লাহ। আর আমার দেশের যুবক ভাইরা যে যত পাপ করে বলতে পারে তত বড় মরদ সাজে। ঠিক আছে যুবক ভাইরা, এই ভুল করবেন না, এই বনার সুযোগকে হারাবেন না। ফিরে আসো না, তুবু ইলাল্লাহ, আল্লাহর দিকে ঘুরে আসে। শান্তির মালিক আল্লাহ কে? যেরকম কে? আল্লাহ ছাড়া দুনিয়াতে শান্তি দেওয়ার মালিক কেউ নাই। আল্লাহ বলেন,
ওয়াইদা তাওয়াল্লা সাআ ফিল আরদি লিয়ুফসিদা ফিহা ওয়া ইউহলিকাল হারসা ওয়ান নাসলা ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ।
বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ততটা সময় পর্যন্ত তোমরা সমাজে শান্তি দিতে পারবা না যতটা সময় পর্যন্ত আমার কোরআন দ্বারা তোমরা বিচার ফায়সালা না করবা। আল্লাহ বলেন, শুধু ফাসাদই দিবে, অশান্তি দিবে, আর ফাসাদকারীদের আমি আল্লাহ পাক ভালোবাসি না। একটা উদাহরণ দিব, যদি বুঝেন তাহলে ওয়াজ বুঝবেন। মনে করেন একটা ট্যাঙ্কি, শহরে যে পানির ট্যাঙ্কিগুলো থাকে, ট্যাঙ্কির ভিতরে একটা পচা লাশ ফেলে দিয়েছে। লাশটা ট্যাঙ্কির ভিতরে পচে ফেপে পানির সাথে একবারে মিশে গেছে, যেভাবে পীরেরা মিশায়। আল্লাহ আর পীরের মুরিদেরা বলে এমন ভাবে মিশে জিকির করতে করতে পানি আর চিনি যেমন মিশে যায় ওই রকম মিশে যায়। তো মনে করেন পচা লাশটা ওইরকম ট্যাঙ্কির পানির সাথে মিশে গেছে। আপনি যদি ওই পানির ট্যাঙ্কির ট্যাপ খুলে যত দোয়া কালমা আছে সব যদি আপনি পড়ে এক গ্লাস পানি নিয়ে মুখে দেন, তাহলে কি গন্ধ বন্ধ হবে? কথা বলেন, বন্ধ হবে? আর ওই ট্যাঙ্কির থেকে আপনি যদি পচা লাশটা নিষ্কাশন করেন, ফেলে দেন, দেওয়ার পর নতুন পানি যদি আপনি ভরেন, ভালো পানি পথে কি আপনাকে ইসমে আজম ঝাড়তে হবে? কথা বলেন, ঝাড়তে হবে? ঠিক এইরকম যদি কোরআনের বিধান উপর থেকে যদি আপনার তৃণমূল পর্যন্ত যদি পৌঁছে যায়, আল্লাহ রহমত আসবে আসবে ইনশাআল্লাহ। আর যতক্ষণ পর্যন্ত ওই জায়গা ঠিক করতে না পারবে ততক্ষণ পর্যন্ত এইরকমই হবে। এটা রদ করবেন না আল্লাহ। কথা বুঝতে পেরেছেন? সব কথার শেষ কথা, আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করে বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, আমি আর আপনাদেরকে কষ্ট দেব না, রাত বারোটা বেজে গেছে। আমি সকলের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, আমরা লৌকিকতায় বিশ্বাসী না হয়ে আল্লাহ পাকের ইবাদতের দিকে অ্যাক্টিভ হই, আল্লাহ পাকের ইবাদতে মশগুল হই, আর ইমানের বলে বলিয়ান হই। মুত্তাকিন সত্যবাদী হওয়ার জন্য আল্লাহ পাক যে দশটা শর্ত দিয়েছেন, এই দশটা শর্ত আল্লাহ পাক আমাদেরকে পরিপূর্ণভাবে করার তৌফিক দান করে বলুন আল্লাহুম্মা আমিন। এখনো যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, ভাই আপনাদেরকে সবিনয় নিবেদন রাখছি, পাঁচ ওয়াক্ত নামাজ ধরেন ভাই, নামাজ ছাড়া বাঁচার কোনো উপায় নাই। কবরের ভিতরে যখন যাবে, যদি আপনার আমল না থাকে ভাই, না প্রতিদিন কন্টিনিউ স্বভাব ভাই, আমার কষ্ট হচ্ছে ভাই,
গরম পানি খান,
না ভাই না, এরপরও ও মনে আছে, ঠিক আছে ইনশাআল্লাহ বলবো বলবো বলছিলাম শিরিক করলে তিনটা পুরস্কার আছে। কয়টা পুরস্কার? আর বিড়ি খুঁড়দের হলো চারটা পুরস্কার। শিরিককারীর পুরস্কার কি আল্লাহ বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ولو أشركوا لهبط عنهم ما كانوا يعملون।
আল্লাহ পাক বলেন, যারা শিরিক অবস্থায় ইবাদত করে, আল্লাহ পাক বলেন যারা শিরিক করে এর জীবনের সমস্ত ভালো আমলগুলো নষ্ট হয়ে যায়। আপনি হজ করলেন, যাকাত দিলেন, মেকায় একটা মসজিদ বানাই দিলেন, একটা মাদ্রাসা দিয়ে দিলেন, কিন্তু মাস্তান করে যে একটা আপনি শিরিক করলেন, আপনার জীবনের সব আমলগুলো আল্লাহ পাক নষ্ট করে দিবেন। দুই নম্বর আল্লাহ বলেন,
ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ পাক শিরিককারীর জন্য জান্নাতকে হারাম করে দিবে। যারা শিরিক করবে, দুই নম্বর তাদের পুরস্কার হলো ওদের জন্য জান্নাত হারাম। তিন নম্বর পুরস্কার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শিরিকের গুনাহ আমি আল্লাহ পাক মাফ করি না। বান্দা শিরিক ছাড়া যদি মৃত্যুবরণ করেন, হাদিসে কুদসিতে আল্লাহ পাক বলেন, যদি কোনো ব্যক্তি শিরিক মুক্ত অবস্থায় মৃত্যুবরণ করে, তামাম পৃথিবী ভর্তি যদি পাপ নিয়ে সে আল্লাহর কাছে হাজির হয়ে যায়, আল্লাহ পাক বলেন আমি তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেব। কিন্তু শিরকের গুনাহ আল্লাহ মাফ করবেন না। এক নম্বর পুরস্কার হলো শিরিক করলে নামাজ রোজা বাতিল হয়ে যাবে, সব নেক কাজ বাতিল হবে। দুই নম্বর পুরস্কার হলো শিরিককারীর জন্য জান্নাত হারাম হয়ে যাবে। তিন নম্বর পুরস্কার হলো আল্লাহ কিয়ামতে শিরিককারীকে মাফ করবেন না, শিরিক ব্যতীত সমস্ত কিছু আল্লাহ মাফ করে দিতে পারে। বিড়িখোরের চারটা পুরস্কার কয়টা? আগে বলছিল বিড়ি খেলে কি হয়? যক্ষা হয়। আগে বলছিল যারা হয় যক্ষা তার নাই রক্ষা। এখন কয় যক্ষা ওষুধ কি কয়, যক্ষা হলে নাই, যক্ষা হলে নাই রক্ষা, এই কথার ভিত্তি নাই, ওষুধ খেলে ভালো, এরকম একটা কি যেন বানাইছে। আল্লাহ কয় ঠিক আছে যক্ষা ভালো করবে, টুক ব্যারাম দেব, টুক ব্যারাম দেব, বুঝছে তো? যারা বিড়ি খায় দেখবেন এদের হুক্কুর হুক্কুর কাজ শুরু হয়, হয় কি না? এই হুক্কুর হুক্কুর কাজ যখন হয়, সারা রাত্রি যখন কাশে, সুর বেটা মনে করে বেটা এখনো জেগে আছে, চুরি করা যাবে না। হ্যাঁ, এক নম্বর পুরস্কার হলো বাড়িতে চুর আসে না। দুই নম্বর পুরস্কার হলো কাশতে কাশতে মাজা যাবে পড়ে নিবে হাতে একটা লাঠি। লাঠি দেখে যতই ভয়ানক কুকুর হওয়ার কাছে আসবে না, কুকুর থেকে পরিত্রাণ পাবে। দুই নম্বর। তিন নম্বর পুরস্কার হলো এমন কাশা কাশবে, কাশতে কাশতে শরীরের যত হাড্ডি হুড্ডি যা আছে সবগুলো তাড়াতাড়ি অকেজো হয়ে যাবে। চার নম্বর পুরস্কার, হুক করে কষের মধ্যে হুক করে উঠবে, টুক করে মরবে, সময় লাগবে না।
এক নম্বর পুরস্কার বাড়ি চুর আসবে না, দুই নম্বর কুত্তে কামড়াবে না, তিন নম্বর পুরস্কার হলো হাড্ডি হুড্ডি সব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে পার্সপাতি, চার নম্বরে পড়বে আর মরবে, খুব একটা সময় লাগবে না, আল্লাহ আলিম করার সময়ও লাগবে না, পাবো না। আমার ভাইরা, শিরিক থেকে দূরে থাকতে হবে। শিরিকের গুনাহ কঠিন গুনাহ। আর মায়েরা বোনেরা আপনাদেরকে বলি, মা চারটা আমল আপনারা আপাতত করবেন। এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ আপনাদেরকে পড়তে হবে মা। দুই নম্বর রমজান মাসে এক মাস ফরজ রোজা রাখবেন। তিন নম্বর সতীত্বের হেফাজত করবেন। চার নম্বর স্বামী থাকলে স্বামীর খেদমত করবেন। নবী বলেছেন এই চারটা আমল যেই নারী করবে আল্লাহ তার জন্য জান্নাতের আটটা দরজায় উন্মুক্ত করে দিবেন। বলুন আলহামদুলিল্লাহ। আর একটা কথা বলেনি, আজকেও শুনছি কোন হুজুর যেন বললেন যে জান্নাত হলো আটটা, জাহান্নাম হলো সাতটা। জান্নাত একটাই, জাহান্নামও একটাই। জান্নাতের বর্ণনা যখন আসছে বাব সব বাবন শব্দ ব্যবহার করা হয়েছে, অর্থাৎ জান্নাত একটা, জান্নাতের দরজা হলো আটটা। আটটা দরজাকে আটটা আটটা মর্যাদা দিয়ে আল্লাহ পাক তৈরি করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। ভিআইপি গ্যালারিতে দেখেন মন্ত্রী যেই দিক দিয়ে যায় ওই দিক দিয়ে আলাদা একটা গেট থাকে, আলাদা একটা দরজা থাকে, সাধারণ লোকের ঢোকার জন্য একটা আলাদা গেট থাকে। এইরকম ভাবে একটা জান্নাতের আল্লাহ আটটা দরজা দিয়েছে, স্তর দিয়েছে। জাহান্নাম একটা, একটা জাহান্নামের আল্লাহ পাক ষাটটা দরজা দিয়েছেন, ষাটটা নাম দিয়ে। আবার কোরআনে আল্লাহ পাক এই ষাটটা দরজা দিয়ে কে কোন অপরাধে ঢুকবে ওটা আল্লাহ বর্ণনা করেছেন। বলুন আল্লাহু আকবার। জান্নাতও একটা, জাহান্নামও একটা। জান্নাতের দরজা আটটা, জাহান্নামের দরজা হলো ষাটটা। আমার ভাইয়েরা, আসুন আমরা সে আল্লাহর দিকে পদার্পণ করি, আল্লাহর দিকে ফিরে আসি। এখনো যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ ধরেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আমার মা বোনদেরকে চারটে আমল করা আল্লাহ পাক তৌফিক দান করে বলুন আল্লাহুম্মা আমিন।